সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন ১ নংয়ের সমাধানটি দেখিয়ে দিব। এই অধ্যায়ে দুটি সৃজনশীল দেওয়া আছে, এর মধ্যে আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি এখন দেখব। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, শরীফ ও আরিফ সহপাঠী। শরীফ ৫ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে অনেকবার আরিফকে নামাজের আহ্বান করেছে, কিন্তু আরিফ বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত থেকেছে। শরীফ যখন আরিফকে ইবাদতের কথা বলে তখন আরিফ বলে, শুধু যে আমি একা ইবাদত করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো প্রকার ইবাদত করে না, তাদের যা হবে আমারই তা হবে। ক নম্বর প্রশ্ন, ইবাদত শব্দের অর্থ কী? এ প্রশ্নের উত্তর লিখব, ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহর আদেশ নির্দেশ বিধিবিধান মেনে চলা। তারপর খ নম্বর প্রশ্ন, আমাদের পবিত্র থাকার প্রয়োজন কেন ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, আমাদের পবিত্র থাকার প্রয়োজন কেননা আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। আল্লাহ তাআলা এ মর্মে বলেছেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সালাত ও তিলাওয়াতের জন্য পবিত্রতা প্রয়োজন। এছাড়া পবিত্রতা ইমানের অঙ্গস্বরূপ, তাই আমাদের পবিত্র থাকা প্রয়োজন। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের আলোকে শরীফের চরিত্র ব্যাখ্যা করো এবং গহ নং প্রশ্ন, আরিফের পরিণতি তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।